নমস্কার বন্ধুরা, সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে মালপোয়া। আমি এই কাপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল গুঁড়ি করে রেখেছিলাম বেটে, এটা দিয়ে দেবো। দোল উপলক্ষে আমি করছি এটা মালপোয়াটা। বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচি। গরম মশলা গোটাও দিতে পারেন, আমি কিন্তু পেস্ট দিলে ভালো লাগবে বলে দিয়েছি। মৌরি দিয়ে দিলাম হাফ চামচি, নুন দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ দুধ রেখেছি, 1 চামচি চিনি দিয়ে দিলাম ভেতরটা ভালোভাবে মিষ্টি হওয়ার জন্যে। এবার আমি দুধটাকে দিয়ে গুলবো, এমনি নর্মাল প্যাকেটের দুধ। এবার আমি সামান্য জল দেবো। আপনারা শুধু জল দিয়েও গোলা যায়, দুধটা দিলে একটু টেস্টটা হয়। আমি জল দিয়ে দিলাম। 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি, 1 কাপ 2 কাপ জল নিয়ে নিলাম। সিরাপ বানাচ্ছি, হয়ে গেছে। আমি দুটো ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, চিটচিটে হয়ে গেছে। এবার আমি রসটাকে নামিয়ে নেবো।
রিফাইন তেল দিয়ে দিলাম, সাদা তেল একটু বেশি করে দেবো। কিন্তু আমি গাওয়া ঘি 2 চামচি দিচ্ছি টেস্ট হওয়ার জন্যে। আপনারা দিতেও পারেন, নাও দিলেও হবে। 2 চামচি গরম তেল তুলে দিচ্ছি জিনিসটা খাস্তা হবার জন্যে। ছোট ছোট আমি মালপোয়া করব। মেলাতে যেরকম রথের দোলের সব মেলাতে বিক্রি করে সেরম আমি করব। দোল আসছে তো, দোলের উপলক্ষে আমি মালপোয়াটা করছি। নিজে নিজেই উঠে যাচ্ছে। ঘরে দোলের দিনে ঘরে করে খাবেন, আত্মীয় স্বজনরা আসবে, রং টং মাখবেন, তাদের কাছে এইগুলো দিয়ে পরিবেশন করবেন, ভালো লাগবে। মিষ্টিতে এখন প্রচুর দর হয়ে গেছে, মেলায় এই মালপোয়াগুলোও অনেক দর, কিলো হিসাবে বিক্রি হয়, কিন্তু ঘরে করে খেলে আপনি অনেকগুলো করে খেতে পারবেন। হয়ে গেছে মালপোয়াগুলো, আবার রসেতে দিয়ে দেবো। উল্টে দেবেন, সঙ্গে সঙ্গে উল্টে দিচ্ছি, রসটা তাহলে ভেতরে ঢুকবে। 5 মিনিট মতন ভিজিয়ে রাখছি।